ইসলামী হুকুমত লাভ করতে চাই, আমাদের সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মতো ঈমান লাগবে, তাদের মতো আমাদের হিকমা লাগবে, তাদের মতো আমাদের ঈমানের শক্তি লাগবে, তাহলে বিজয় আসবে। এই শাম সিরিয়া থেকে আবু সুফিয়ান, তৎকালীন জামানার আবু সুফিয়ান মক্কা লিডার, বিশাল একটা কাফেলা নিয়া মুশরিকদের সবার টাকা পয়সা নিয়ে তারা ব্যবসা করার জন্য শামে যায়, সিরিয়া যায়। ফেরার পথে যখন মদিনায় খবর চলে আসলো যে মক্কার মুশরিকরা তোমাদেরকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, তোমাদেরকে দেশান্তরিত করেছে, তোমাদেরকে নিজেদের মাতৃভূমিতে থাকতে দেয় নাই, ওই মক্কার মুশরিকদের বিশাল একটা ব্যবসায়ী কাফেলা সিরিয়া থেকে মক্কার দিকে যায়। তৎকালীন নিয়ম ছিল, মনে করেন আপনারা 10 জনের টাকা একজনের কাছে দিত যে আমি তো যাইতে পারতেছি না, সময় নাই, অথবা অল্প পুঁজি নিয়ে ওই শামে যাইতে আসতেই সব শেষ হয়ে যাবে। তো এই জন্য একজনকে আপনারা আমানতদার মনে করে বলতেন যে ঠিক আছে, তুমি আমার টাকাটা নিয়ে যাও, ব্যবসা যা হবে বা এই মুজারাবার চুক্তিতে তুমি কিছু নিবে, আমি কিছু নেব, খরচের পরে যেটা থাকবে তুমি কিছু নিবে, আমি কিছু নেব। এইভাবে মনে করেন 100 জনের মাল একজন নিয়ে যাইতো, হ্যাঁ, এরকমভাবে 10 জনের সম্পদ একজন নিয়ে যাইতো, এই কোয়ালিটির আর কি। যে তো আবু সুফিয়ান বিশাল একটা কাফেলা যে মক্কার অধিকাংশ মানুষের সম্পদ নিয়ে শামে গেছে, সিরিয়ায় গেছে ব্যবসায়ী মাল আনার জন্য, মক্কায় আনবে, বিক্রি করবে। তো মদিনার সাহাবীরা তারা সংবাদ পাইছে, মক্কার মুশরিকদেরকে যদি আমরা প্রতিহত করতে চাই, মক্কার মুশরিকদেরকে যদি আমরা পর্যাভূত করতে চাই, তাহলে তাদের অন্যতম একটা পরিকল্পনা হলো অর্থনৈতিকভাবে তাদেরকে আপনার প্রতিহত করতে হবে। এরপরে এই ঘোষণাটা মক্কায় চলে গেল। মক্কার মুশরিকরা তারা চিন্তায় পড়ে গেল, আমাদের সকলের সম্পদ নিয়ে আবু সুফিয়ান ব্যবসার জন্য শামে গেল, আর শাম থেকে ফেরার পথে এখন মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আটকায় দিবে, তাহলে তো আমরা আমাদের সম্পদ পাবো না, আমরা আমাদের বাণিজ্য কোনো পণ্য পাবো না। এই জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যারা মক্কায় ছিল, বড় বড় শয়তানেরা সবগুলো ঐক্যবদ্ধ হয়ে তারা এখন বলতেছে, আমাদের ব্যবসায়ী কাফেলা মুহাম্মদ আর তার সাহাবীরা আটকায় দিবে, আর আমরা মক্কায় বসে বসে আঙ্গুল চষবো, হইতে পারে না। তারা সর্বশক্তি দিয়া মুসলমান আর মদিনার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়। নাউজুবিল্লাহ। ওরা তো লড়াই করবে ওদের ব্যবসায়ী কাফেলা উদ্ধার করার জন্য, আর মুসলমানরা লড়াই করবে তাদের ঈমান রক্ষার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? বেঈমানরা আন্দোলন করে, ওরা ষড়যন্ত্র করে তাদের স্বার্থের জন্য, আর মুসলমানরা যে কোনো কাজ করে ইমানের জন্য, আল্লাহ আর তার রসুলকে খুশি করার জন্য। আল্লাহু আকবার বলে।
বন্ধুগণ, আমার সংক্ষেপ কথা হলো, এইবার বদর যুদ্ধ সংগঠিত হওয়ার প্রেক্ষাপট। এইবার মক্কার মুশরিকরা আবু জেহেলের নেতৃত্বে তারা সংঘবদ্ধ হয়ে গেল, ঐক্যবদ্ধ হয়ে গেল। 1000 সৈন্য তারা প্রস্তুত করলো, যাদের ভিতর অধিকাংশ যুবক, যারা ইসলামের বিরুদ্ধে লড়বে, মুসলমানদের বিরুদ্ধে লড়বে, যারা মদিনার বিরুদ্ধে লড়বে, ইসলামী হুকুমতের বিরুদ্ধে লড়বে। কিন্তু নবীজি কিছু সাহাবীদেরকে নিয়ে হিজরত করে মদিনায় আসছেন। এখনো বেশি দিন হয় নাই, মাত্র 1 বছর হয়েছে। এখনো এখানে সুন্দর মতো তারা বাসস্থানে বসবাস করতে পারে নাই। এখনই তাদেরকে প্রতিহত করার জন্য মদিনায় যখন সংবাদ আসলো, আবু জেহেল বিশাল কাফেলা নিয়ে মদিনার উপর আক্রমণ করবে, আপনাদের উপর আক্রমণ করবে, এটাকে প্রতিহত করা লাগবে। এই জন্য আল্লাহর নবী সাহাবীদের সাথে পরামর্শ করলেন, এখন কি করা যায়। এদিকে আবু সুফিয়ান সমুদ্রের পথ ধরে সে মক্কার দিকে যাওয়া শুরু করে দিল। সাহাবীরা আটকাইতে পারে নাই, কিন্তু এর প্রতিশোধ নেওয়ার জন্য মক্কা থেকে বিশাল কাফেলা আসতেছে, শত্রুদের বিশাল কাফেলা আসতেছে মদিনায় আক্রমণ করার জন্য, মুসলমানদের সাথে লড়াই করার জন্য। এই জন্য নবীজি আমার সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের সাথে পরামর্শ করলো, সাহাবীরা এখন কি করা যায়? কিন্তু দুর্বল সাহাবী, তাদের থাকার জায়গা নাই, খাবার ব্যবস্থা নাই, জিহাদ করা লাগবে, লড়াই করা লাগবে, ঘোড়া লাগে। ঘোড়া ছিল প্রথম হাতিয়ার, সেই ঘোড়া পর্যন্ত নাই। যানবাহন, যুদ্ধ বিমান, বর্তমান জামানায় যুদ্ধ বিমান, ওই জামানায় যুদ্ধ বিমান ছিল হলো ঘোড়া। যেই ঘোড়ার ব্যাপারে আল্লাহ সূরা নাযিল করে দেয়, ওয়ালা দিয়াতি দাবাহান ফাল মুরিয়াতি কদাহা। আল্লাহু আকবার। আল্লাহ সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছে এই ঘোড়ার ব্যাপারে। এই ঘোড়া পর্যন্ত নাই, এখন কিভাবে লড়াই করবে? সাহাবায়ে কেরাম একটু ইতস্তবোধ করতেছে, আমরা এখন কিভাবে, তারা শক্তিশালী, অস্ত্র শস্ত্রে সুসজ্জিত, ঘোড়া আছে, তীর তরবারি যা দরকার সব আছে, আমাদের মধ্যে কিচ্ছু নাই, কেমনে লড়াই করব? সাহাবায়ে কেরাম যখন একটু ভীত হয়ে গেলেন, তখন আনসারীদের ভিতরে, আনসারী মানে মদিনার কয়েকজন সাহাবী, তার ভিতরে হযরতে মিকদাদ, এরকম এক হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরেকজন সাহাবী, তারা দাঁড়ায় গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার সাহাবীরা ভয় পাচ্ছে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা আনসারীরা আপনাকে এই মদিনায় এনেছি, মদিনায় আপনার সাহাবীদেরকে আমরা সব দিয়ে সহযোগিতা করেছি। আল্লাহর নামে শপথ করে বলি, আপনি আমাদেরকে নিয়ে বের হয়ে যান, আমরা আপনার সামনে, আমরা আপনার পিছনে, আমরা আপনার ডানে, আমরা আপনার বামে, যেখানে লাগে সেখানে বুক পেতে দিয়ে লড়াই করব। আপনার গায়ে বিন্দু মাত্র ফুলের টুকা শত্রুর পক্ষ থেকে যেন না হয়, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আল্লাহু আকবার বলো।
বন্ধুগণ, এই জন্য ইসলাম এত সহজ মনে করছেন? আরে মিয়া, আজই তো যখন ইমাম ওলামা ইকরাম হক কথা কয় তখন অধিকাংশ মানুষ ইমাম আর আলেমদের থেকে আলাদা হয়ে যায়। কিছু সংখ্যক মানুষ ওলামা ইকরামের পক্ষ অবলম্বন করে। আপনাদের এই সাহস হয় না যে হক কথা যারা বলবে আমরা তাদের সাথে আছি, এই কথা বলার পর্যন্ত হিম্মত মানুষের থাকে না, মুসলমানের থাকে না। এরকম একটা দেশে আমরা বসবাস করি। কথা বলো মুসলমান, ঠিক কিনা? বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, এইবার সাহাবা ইকরাম উদ্বুদ্ধ হয়ে গেলেন। সাহাবা ইকরামের ইমানে জোশ চলে আসলো। তারা এবার প্রস্তুতি নেয়, তারা এবার ওই অস্ত্রের শস্যে সুসজ্জিত বিশাল বাহিনীর সাথে লড়াই করার জন্য তারা রেডি হয়ে যায়। তারা রেডি হইতে গিয়া আল্লাহ নবী, বিশ্ব নবী দ্বিতীয় হিজরিতে মুসলমানদের হিজরত করার পরে দ্বিতীয় বর্ষে মক্কা আর মদিনার মাঝখানে বদর একটা কূপ, এই কূপ নামীয় জায়গায়, বদর নামীয় জায়গায় গিয়া মিলিত হবেন। এখন কাফেররা 1000 বিশাল বাহিনী নিয়ে আসছে, মুসলমানরা আপনার সৈন্য বাহিনী রেডি করতেছেন। সবাই হলো বুড়া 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 দুর্বল মানুষ। এই বুড়া দুর্বল মানুষদেরকে নিয়ে রেডি করতেছেন, তাও তেমন হয় নাই। মাত্র 313 জন সাহাবীদেরকে আল্লাহর নবী কাফেরদের মোকাবেলার জন্য প্রস্তুত করছেন। সুবহানাল্লাহ। কয়শো কত? মাত্র 313 জন। এর ভিতরে বুড়া আছে, কানা ল্যাংড়া, এরপরে দুর্বল, নতুন ইমানদার, যুবক মাত্র কিছু, বাকি অধিকাংশই তো ওই মক্কা থেকে আসছে মুহাজির, বুড়া বুড়া সাহাবা ইকরাম, মানে একটু বয়স্ক হয়ে গেছে। এরপর অস্ত্র নাই, শস্ত্র নাই, কিচ্ছু নাই। এই 313 জন নিয়ে নবীজি আমার ইসলামকে উজ্জীবিত করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এই বদরে যারা অংশগ্রহণ করেছেন, কোরআন আর হাদিসে তাদের 11টা শ্রেষ্ঠত্বর মর্যাদার কথা বর্ণিত হয়েছে। আল্লাহু আকবার বলেন। কয়টা? 11টা। আমি তো মনে করছিলাম আজকে আপনাদের 11টা শ্রেষ্ঠত্বর কথা শোনাবো, 11টা শ্রেষ্ঠত্ব তো এখন শোনাইতে পারবো না আমি বিস্তারিত। যারা বদর অংশগ্রহণ করেছেন, যারা বদরে ইসলামকে বিজয় করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যারা রক্ত দিয়েছেন, রসুলের সাথে বদরে অংশগ্রহণ করেছেন, তাদের জন্য কোরআনে এবং রসুলের সহি হাদিসে এরকম অংশগ্রহণকারীদের 11টা মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, তাহলে এবার আসেন ইসলামের ইতিহাসে প্রথম লড়াই, প্রথম জিহাদ। এই লড়াই, এই জিহাদ শুধুমাত্র কোনো লড়াই আর জিহাদ ছিল না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিহাদে অংশগ্রহণকারী সাহাবীদের এমন মর্যাদার শ্রেষ্ঠত্বর কথা বর্ণনা করলেন কোরআনে কারিমের ভিতরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 313 জন সাহাবী নিয়ে আল্লাহর নবী যখন বদরের প্রান্তে যায়, মক্কার মুশরিকরা ভালো জায়গা আগেই দখল করে নিছে, মুসলমানদের জন্য নিম্ন স্থানীয় একটা জায়গা, যে জায়গায় দাঁড়ায়া লড়াই করলে বিজয় হওয়ার সম্ভাবনা নাই, এমন জায়গা মুসলমানদের জন্য রেখে দিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 313 জনের পক্ষে নিয়ে বদরের ময়দানে আল্লাহ ফেরেশতাদের দিকে দিয়া মুসলমানদের সাহায্য করছেন। সুবহানাল্লাহ। এরা হলো এমন একটা দল, যেই দলকে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে যেই লড়াইকে, যেই বদরের এই জিহাদকে আল্লাহ তাআলা ফুরকান বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এক নাম্বার ফুরকান বললেন। লম্বা আয়াত, আমি শুধুমাত্র শেষের অংশটুকু আপনাদেরকে শোনা দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকানি ইয়াউমাল তাকাল জামান ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। 10 নম্বর পারার একদম আলামু আন্নামা গনিমতুম, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমাল ফুরকান বলে অভিহিত করলেন। এই বদরের লড়াইটাকে, বদরের জিহাদটাকে ইয়াউমাল ফুরকান বললেন। তার মানে হলো হক আর বাতিলের মাঝে পার্থক্যকারী। এই বদরের জিহাদকে আল্লাহ তাআলা হক বাতিলের পার্থক্যকারী হিসেবে সাব্যস্ত করছেন। সুবহানাল্লাহ। এই আয়াতের আগে পরে এই বদরের যুদ্ধের ঘটনা, আর এই যুদ্ধকে ইয়াউমাল ফুরকান, মানে হক বাতিলের মাঝে পৃথক হওয়ার দিন, বদর দিনকে ইয়াউমাল ফুরকান। তার মানে 17ই রমজান, দ্বিতীয় হিজরি 17ই রমজান বদর যুদ্ধ সংগঠিত হয়েছে। এই দিনকে আল্লাহ তাআলা হক আর বাতিলের মাঝে পার্থক্যকারী হিসাবে সাব্যস্ত করেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দারা, তাহলে এমনি করে করে 11টা শ্রেষ্ঠত্বর কথা বলা হলো। আমি আগামী সপ্তাহে আপনাদেরকে বিস্তারিত শোনাবো। আজকে আমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ দু একটা জায়গা আপনাদেরকে শোনায় দেই। এই ময়দানে যারা অংশগ্রহণ করেছে তারা ছিল দুর্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে ডাইরেক্ট বদরের কথা উল্লেখ করে বলতেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 123 নাম্বার, 22 নাম্বার এর পরবর্তী আয়াতগুলোর ভিতরে উল্লেখ করেন। 4 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। মুসলমানেরা স্মরণ করো ওই সময়ের কথা, যেই সময় বদরে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন, তোমরা ছিল দুর্বল। আল্লাহু আকবার বলেন।
আনতুম আযিল্লা, তোমরা ছিলে দুর্বল, আর আল্লাহ তোমাদেরকে ওই সময় কি করেছেন? সাহায্য। কোন ময়দানে? বিবাদরি, বদরের ময়দানে। ডাইরেক্ট বদরের ময়দানের কথা আল্লাহ কোরআনে কারিমে কোট করেছেন। আল্লাহু আকবার বলেন। কি দিয়ে সাহায্য করলেন? আল্লাহর কথা শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে সাহায্য করলাম কি দিয়ে শোনো, যে তোমরা শুধুমাত্র ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন, আল্লাহর ভয় করবে আর আল্লাহর প্রশংসা করবে, তখন আমি তোমাদের কি দিয়ে সাহায্য করব। আল্লাহ বলেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলাই ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজিলিন। জবানটা খুলে আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা নিজে বলেন, ইমানদাররা শোনো, আয়ু তোমাদের জন্য কি এটা আলাই ইয়াকফিয়াকুম, এটাকে যথেষ্ট হবে না? আয়ুমিদ্দাকুম রব্বুকুম, তোমাদের রব তোমাদেরকে সাহায্য করবেন, বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতিল মুনজিলিন। আল্লাহ তাআলা বলেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট হবে না যে স্বয়ং তোমাদের রব, তোমাদের আল্লাহ আসমান থেকে 3000 ফেরেশতা দিয়া তোমাদেরকে তোমাদের রব সাহায্য করবেন। সুবহানাল্লাহ। ডাইরেক্ট বদরের ময়দানে বদরে অংশগ্রহণকারী সাহাবীদেরকে কি দিয়া সাহায্য করা হয়েছে? কথা বলেন, কি দিয়া? কয় হাজার? 3000। এরপর আল্লাহ কয় শোনো, এরপর তোমরা যদি মনে করো যে 3000-এ তোমাদের হবে না, তাহলে আল্লাহ এরপরে বলতেছেন বিখমসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিন, 5000 চিহ্নিত ফেরেশতাদেরকে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। এখন কথা হলো, একজন ফেরেশতাই তো যথেষ্ট, আর এই একজন যথেষ্ট ঠিক আছে, এটা ছিল মুসলমানদের সান্ত্বনা দেওয়ার জন্য, মুসলমানদের ইমানকে মজবুত করার জন্য, তাদের সাহসকে দৃঢ় করার জন্য আল্লাহ কয় আমি চিহ্নিত 5000 ফেরেশতা দিয়ে তোমাদেরকে সাহায্য করবো। আল্লাহু আকবার বলেন। মুসলিমের বর্ণনায় আসছে, একজন সাহাবী কয় চিহ্নিত ফেরেশতা দেখে ফেলছেন, কয় আমি একটা কাফের দেখলাম শুধুমাত্র চিৎকার মারে, কিন্তু কে মারে, মারের আওয়াজ পায় কিন্তু লোক দেখি না, মারের আওয়াজ হয়, চিল্লানোর আওয়াজ হয়, কিন্তু লোক দেখায়। সাহাবী রসুলকে গিয়া বললেন, পয়গম্বর মারের আওয়াজ শুনে কিন্তু লোক দেখা যায় না। কয় এটা হলো আলাফি মিনাল মালাইকাতি মুসাউমিন, এরাই হলো সেই চিহ্নিত ফেরেশতা, চিহ্নিত ফেরেশতা যারা তোমাদেরকে সাহায্যের জন্য আসমান থেকে আল্লাহ অবতীর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বদরের ময়দানে ইসলামকে বিজয় করার জন্য 5000 ফেরেশতা নাজিল করে দিয়েছে। লম্বা কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো। শুধুমাত্র তাই না, এই জিহাদে যারা অংশগ্রহণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের কাছে জিবরিল আমিন এসে বলে, পয়গম্বর, যারা বদরের ময়দানে অংশগ্রহণ করছেন তাদেরকে আপনি কেমন মনে করেন? অর্থাৎ এই সাহাবী যারা বদরের ময়দানে অংশগ্রহণ করছেন তাদের মর্যাদা আপনার কাছে কেমন? জিবরিল নবীকে জিজ্ঞাসা করে, নবীজি বলেন, আফজালুল মুসলিমিন, বদরের ময়দানে যারা অংশগ্রহণ করছে তারা হলো আমার সমস্ত মুসলমান উম্মতের ভিতরে তারা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, তারা হলো সব চাইতে শ্রেষ্ঠ যারা বদরে অংশগ্রহণ করছে। ফেরেশতা জিবরিল আমিন বলেন, ওগো পয়গম্বর, আপনার সাহাবীদের ভিতরে যারা বদরে অংশগ্রহণ করছে তারা যেরকম শ্রেষ্ঠ, ওই 5000 ফেরেশতা যারা বদরে অংশগ্রহণ করছে ফেরেশতাদের ভিতরে তারাও আল্লাহর কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। বাড়ি যাবে আল্লাহর বান্দারা, লম্বা হয়ে আমার শেষ করা লাগবে, অনেক কথাগুলো আমি আপনাদেরকে পরে শোনাবো। এরপরে বদরের ময়দানে 14 জন সাহাবী যারা শাহাদাত বরণ করছে তাদের ব্যাপারে নবীজি বললেন, যারা বদরের ময়দানে জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করছেন ফালাহুল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু এখানে ক্ষান্ত নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরের কাছে একজন সাহাবী এসে বলে, পয়গম্বর, ওই বদর অংশগ্রহণকারী হাতিব ইবনে বালতা তো মুনাফিকি করছে। নবীজি আমার বলে, তুমি কাযাবতা, মিথ্যা বলেছো। তার কারণ বদরে যারা অংশগ্রহণ করেছেন লা ইয়াদখুলুনাল জাহান্নাম, তারা কশিন কালেও আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। বদরে যারা অংশগ্রহণ করেছে তারা জাহান্নামে পর্যন্ত যাবে না, তাদেরকে আল্লাহ তাদের জন্য জান্নাত বরাদ্দ করেছেন এবং বলেছেন তাদের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এইরকম 11টা ফজিলতের কথা কোরআন আর হাদিসের ভিতর উল্লেখ করা হয়েছে। যারা